কেরে বাতেন, তোর বক্সটা না মেলা দিন টিকলো?
হ্যাঁ, গরিব মানুষের জিনিস মেলা দিনই টেকে।
হ্যাঁ তাই তো দেখতাছি। তা কোন থেকে নিছস, কোন কোম্পানির? আমারটা নিয়ে যাস নাকি?
আরে কতদিন আগে নিছি, সেই কোম্পানি আরো বাইসে আছে, কোন থেকে নিছি আমার ঠিক মতো মনেই নাই।
ও
নালু ভাই।
হ্যাঁ।
আরে না জানা বাসালে আর কিছু বলে না তো।
আরে কি জানা বাঁচাইছি?
ওই যে কামলা নিবে বাসালে আমারে।
উম আঙ্গুরি ফুল চলে না, আরে নিব কামলা নয় নাই
ভাই আমার ভাত খাবার নাই, আজকে হাজিরা কামলা নেও।
হন খাবার নাই, আঙ্গুরে কয়ে লাভ নাই গিয়া, অন্যখানে যা শেষে কাটা যা।
হম, আমরা কামলার দাম বাঁচাই গরুর গোস্ত না খামু না ভাই।
গরু গুস্ত মারাইছে কে? মুলা গেছে নাই, মুলা খাবার পাঁচটা মুলা যদি বাপাই আন্দোলন যায় কি স্বাদ লাগে, তাতে গরু গুস্ত খাবো।
আমি মুলে খাই না, আমি তাহলে যাম না।
এখন এবি এবি কইতেছি মাইসের সঙ্গে কল যাবো, গরু গুস্ত তার মই হুনলি গেলে পাঁচটা পাঁচটা বুঝছ না? আয়।
হ্যাঁ আমরা মুলেই খাই না ভাই।
হ্যাঁ
ভাই ওরা টাকা কম করে দিয়ে তাও নেও।
হ্যাঁ
ডিস্টার্ব করিস না, যা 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 আমি ডিস্টার্ব করিস।
কামলা আমরা নিজেরাই কাম করে ঘুষ পাইতেছি না।
হ্যাঁ
অন্য মানুষের কামলা দিয়ে পাস না, আঙুর কামলা দিয়ে জুত পাও, সেই জন্য এত চাহিদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ গাও
শরমও করে না।
হ্যাঁ, কাম করে টেহা নিমু,
তাও পাওয়া যায় না মানুষের নাগাইল।
তাও দেখ গৃহস্থ করে অবস্থা,
হুম,
গরিব মানুষের কপালে ভাই।
অহংকার বেড়ে গেছে গা।
দে
চল যাই গে।
তুই যা, আমার কাম আছে।
ভাই বদমাশ কি শুরু করছস? হ্যাঁ মুলার মনে হয় গরু খাইছস, হাই রে গুণ তো।
আমি তুই মূলা খাইছি, মূলা আমি খাই না মানুষের মতন সারিয়ে সারিয়ে মূলা কিনে নিয়ে আহে, যে মূলা আমি খাই না সেই মূলাই নিয়ে আহে। মানে আমি মরি মূলে যে খাই না, না খাই খাই আমি যাতে মরি সেই জন্য মূলাই কিনে নিয়ে আহস। মনে হয় চুক্তি নিছে, আমারই দোষ দোষ, আমি মূলে খাই পাদি।
হ্যাঁ মনে হয় যে মরছস, মুলা খাস নাই, মুলা খাই দেয় এরা পারতাছস, শরম লজ্জা নাই কে? বড় ভাই
এ খবরদার, আমাক আমার পাদের অপবাদ দিবি না, আমি পাদি না।
কেন পাচ্ছে? কেন পাচ্ছে?
তুই বাচ্চাস।
আমি পাচ্ছি, এ কেন চল ফেলাবো বেয়াদব কোনকার। আমি পাচ্ছি, বড় ভাইয়ের সামনে পাতা লজ্জা শরম নাই কে?
নিজে পাই দে শরমের ঠেলায় এখন আমাকে দোষ দিতেছ না, বুঝি না আমি।
এই কথা কথা সাবধানে কবি, কই দিলাম কথাটা।
হ্যাঁ, ছোটবেলাতে থাকছি নি, হয়েছে আর পা দিস না।
শরম আবার কথা কয়, কেন পাচ্ছে? এই কেন পাচ্ছে?
তোরের মন পুলিশ পুলিশ, তোর খেপা দিয়ে বোঝা গেছে কেরা পাচ্ছি।
হ্যাঁ নিজে পাই দে আমার মানুষের দোষ, লজ্জা শরম নাই কে বড় ভাইয়ের সামনে পাতে।
হুম, আমি দি পাচ্ছি। আমার পুক্কি অত ঢিলে না, অত নরম না আমার পুক্কি।
নরম না, গুগবার খাস, গাঁজা গুঞ্জা খাস, মদ খাস, কোন সুম কোনটা বাতাস বাইর হয় সেটাও খবর পাস না।
খবরদার খবরদার, আমাকে না নেশাপাতি কথা কবি না, আমি বিয়ার পর বাদ দিছি না।
কি খবর তোর? বিয়ের পর বাদ দিছে, তোর দুই মাস হয়ে না বিয়ে করছিস থেকে এখন পর্যন্ত খাইতেছ, বিয়ে করার দুই বছর তিন বছর হয়ে গেছে গা।
হ্যাঁ,
বদমাশ করে কাম কর।
নিজে খাও সারি সারি উষার কুন্দে বিরাই টেরি পাইতেছ না, এটা না কইয়া আমার দোষ হয়ে গেল গা।
এই কথা বলতে ভালো মতো কইস। হ্যাঁ কিসের সারি সারি খারে? হ্যাঁ কিসের রোসার কি খবর তুই?
হুম,
বদমাশ কোন কার কাম কর, আর পাতাপাতি করবি না।
আমি কি পাতাপাতি করি।
এই এই বদমাশ কি হ্যাঁ অভিনয় করতেছস? হাই রে কি গুপসা মার্কে পাতেছিস, মাই আবার অভিনয় করতেছস না? হাই সামলাবেন না বাস, কষি দে কষি দে, ধানের গোসা দে কষি দে, নিশাপাতি করতে করতে তোর বালডু এমন অবস্থা হয়ে গেছে গা, কোনটা বাতাস বেরাইতেছে তুই বুঝতে পাইতেছস না।
এই যে খবরদার, বড় ভাই হইছ, যা ইচ্ছে তাই করবি, আমি কিন্তু মাইনে নিম না।
কি মেনে নিবি না?
নিজে পাই দে মুই দেন, আমারই দোষ দেখ তুই।
এই যে ওই যে দিব একটা থাপড়, বেয়াদব কোনো আমি বাতিছি।
হ্যাঁ তুই আজ্ঞা আজ্ঞা যা, সরম পাস তো ওই ওইখানে যা, আজ্ঞা যা।
হ্যাঁ আজ্ঞা হুম আমি আগমু, আমি বাচ্চা, আমি আগমু, যা তুই তো যা, তুই তো যা, ওই উমরে যা, যা।
দেখছিন আমি পা দিও নাই, আমার আগার চাপও নাই, আমি সকালে ওইটাই আগে আজ্ঞা বাইরে বিরাই। তুই আগস না, তোর রেকর্ড আছে, তিন চার দিন পর পর তুই আগস।
এই এই যে এই যে এই যে কি কি আমি আগি না?
দেখছ,
এই তুই কি আমার ঘর ঘুরে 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 বেড়াস? আমি কোন সময় আগি না নাকি সেটা তুই দেখে বেড়াস? বদমাশ কোনো কার
বাবির কাছে উনি প্রায় উনি, তুই আগস না, পাইতে মুই দেন আমাকে দোষ দেয়, ছোট হয়েছে দিকে সব আমি মেনে নেবো নাকি? তুই আজ্ঞা যা।
আবার আগার কথা কয়, কইতেছ আমি বাতি নিয়ে তুই বাতি যাস, আবার বড় বড় কথা কস।
এই দুনিয়া তা খায় দেয় কোনটা পাত্তাছে হুশ পাইতেছে না, আমারই দোষ দিতেছে।
বদমাশ কোনো কার
আচ্ছা তুই পাতবি না, আমি পাতবো না, কেরা পাচ্ছে পাচ্ছে, জারিয়া হোক না গে চা পাইলি এ দুলা চাইপে ধরে থাকবি, আমিও ধরে থাকবো না, আমার দুলা হে ওই দেখ পাত নিয়ে মানুষ সরম পায় রে, পাত জিনিসটা বেরালি কয়ে দিবি, সমস্যা কি?
তোর আসলে লজ্জা শরম নাই কে? তুই বড় ভাইয়ের সামনে বারবার পুহুত পুহুত, আবার লাস্টে আমার গুপসা আমাকে পাত মারলি, হায় রে হায়। হ্যাঁ
আমি তুই এখন
না তুই না। ওইসে ধান কাট, যাবার হইছে ধান কাট এখন।
স্পিকার ভালো করে না গাই, তার বালটুর স্পিকার ভালো না।
সাইজ দাম শুরু করছে, মানে কাম করে আমি আমি না বুঝি না। এবার করবি?
আমি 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 পাত মারলি সরস পাত মারমু, ডাস ডাস আওয়াজ হবো। কয় না ডাস পাতে পাস করে, চিপা পাতে মানুষ মরে।
হ্যাঁ তুই যে কাম থেকে কিভাবে পালাবি হেরে বুদ্ধি করতে বারবার পাই যায় না।
হ্যাঁ এই চিপা পাত তুই এমন গোলা পাত দাস না, পাতা সাউন্ড হই নাই মনে করছে বমি আয়া পড়ে।
ওই যে কাম করে এখন। এই যে এই যে এই যে নিজ চোখে দেখছি, নিজ চোখে দেখছি তুই বট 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 করে মারলি। এই যে লঙ্গি ফুটতে বাইরে গেছে। হ্যাঁ এই উঠ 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 কইতেছে, উঠ উঠ। হাই হাই
ভাই হন, ঠান্ডা মাথায় একটা কথা হন, পাদের শব্দ শোনার পর শুন আমি শিওর হই যে পাতটা আইলো।
কি রান্না তাহলে? হ্যাঁ
তুই পাদের শব্দ শুরু হওয়ার আগেই তুই রেডি থাকস কি ভাই?
হ্যাঁ
তার মানে নিজে মাইরে কিভাবে করে আমাকে ফাঁসান যাবো হেই টার্গেটে থাকস তুই।
না, যখনই প্রথমে বক বক শব্দ হয়েছে তখনই আমি ওই চায়া দেখছি, দেখে যে লঙ্গি তোর ফট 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 করতেছে, আমি তখনই টের পাইছি তুই পাতিস।
আরে আমার শরীর, আমার ইঞ্জিন, আমার ইঞ্জিন থেকে তুই বাতাস বেড়ে আমি টের পামু না।
তুই টের পাবি কি করে? হ্যাঁ তোর টের পাওয়ার কি হ্যাঁ ইটা আছে? তোর হইছে পিনিক, গাঞ্জা খাইয়া মদ খাইয়া মাথা হইছে নষ্ট তোর। হ্যাঁ তোর বালটু এমন ঢিলে হইছে কোন দিয়ে বেরাইতেছে তুই নিজেও টের পাস না। কি খবরদার?
আমি যদি কই বইয়ের গুলাম কি পাবো?
এই সাবধানের কথা কইস, তারে থোড়া ফোড়া আলামু একেবারে চাপা উঠ করে আলামু মানুষ তুই।
হ্যাঁ পাদ না মাইরা পাদের অপবাদ সহ্য হয় না, চুরির অপবাদ সহ্য হয়। তুই আমাকে ফাঁসির আসামি বানা, এটা সহ্য করমু। তুই তো পাদের অপবাদ দেশ, এটা আমি সহ্য করবো না।
পাদস কইলি কেন দোষ হয়, সহ্য করবি না।
আবার বলে আমি পাদিরে পাদস তুই ভাই, মান সম্মান আছে, তুই যাইয়া ক্লিয়ার করে পায়খানা করে আয় যা।
এই যে এই যে আবার দিব একটা, আবার দিব একটা।
আমরা ভাই ভাই না, ছোটবেলায় কত পাদাপাদি করছি, একবার পায়খানা শিকার দিলে তাই কি হইলো?
আমার কথা কয়, আমি কইতেছি আমি বাদি নাই, তুই বাদিস বদমাশ গুলো কর।
আমি বলে পাদি।
আমার বড় ভাইয়ের উপরে চাপাই দিতেছস, লজ্জা শরম নাই গিয়া বড় ভাইয়ের সামনে পাদস।
আচ্ছা যা যা, তোর কাম করো না, যা যা, আমি একলাই কাম করবো।
ওই তুই এনে কাম কর, তোর পা আমার সহ্য হয় না, আমি ওই মাথা কাটতাছি, ওই মাথা কাটতাছি, তুই এনে কাম কর। হাই রে হাই, হাই রে হাই, কি করছে রে হাই রে, মূলে পাদের গন্ধ, হাই এত গন্ধ থাকে মানুষ।
এত বলে মানুষ চালাক হয়, এনে কি চালাক আমি বুঝি না। ধরা খাওয়া চালাকি। ওই কানিত যাবো, যাইয়ে আগার নসলা দিয়ে ওই কানির মধ্যে হাঁকবো, আমি জানি না। হ্যাঁ আগার নসলা দিয়ে কইতেছে ওই কানিত যাই, মানে আমি ঠিকই বুঝি। পাই দা মুই দেন আমাকে দোষ দিয়ে ভাগলো কিবা করে। আমি না চালাকির ব্যবসা করি, আমারই হাতে আইছে চালাকি করবা, শালা বইয়ের গোলাম গুণ করে।
আমি পাদি ঠাস ঠাস করে, আমার পাদের একটা শব্দের একটা আর্ট আছে, এত সুন্দরভাবে পাদমু দর্শক শুনলেও কবে যে গানের আওয়াজ শুনলাম, মনে হয় যে রবীন্দ্রসঙ্গীত বাজতাছে। আর ভর ভর করে পা দেন না আমার পাদ, আমার মেশিন আমার ইঞ্জিন, পাত বেরাইলে আমি টের পাবো না। এতই একেবারে ঢিলে হয়ে গেছে গা। গত পরশু রাইতে আমি পিনিক করছি, সেই পিনিক এখনো থাকবো, মানুষ চিনে না। না আমার এন থেকে তো বিরায় নাই, নাকি বিরাইলো রে? শরীরের কি বেজানি হুশি পাইতেছি না। আসলে কি আমার এন থেকে বিরাইতেছে? হেই এবার অত কথা না, এতই ঢিলা হইল। হ্যাঁ না ডাক্তার দেখান না মনে হয়, ও তো নাই। যাই হোক ভুল শুনছিলাম না, আমি তো এবার ভালো করে খেয়াল করছি আমার থেকে বিরাই নাই। বায়ু তো ওই কানি, তো ওই কানির থেকে ফাতলে তুমি শব্দ হওয়ার কথা না। হ্যাঁ তার মানে কি এই বর দুপুরে দুপুরে ভূত? হ্যাঁ হ্যাঁ এই এই ভাই ভাই এই ভূত লাগছে, ভূত খেতার মধ্যে ভূত আইতে, ভাগো ভাগো। আরে বাবা।
শালারা, আমি হইলাম তেরোশো ছাব্বিশ কামলা সর্দার, আমারে কামলা না নিয়ে নিজের দান নিজেই কাটবি, আমি চা চা দেখমু। আমি বেঁচে থাকতে এটা আবার দিব না। কি মনে করছোস? এই দান আমার পেটেই যাবো, থামিস।